শোনেন ভাইরে ভাই, বলে যাই অনেক আগের কথা, যাহা ইতিহাসের পাতায় আজও আছে গাথা। হাজার বছর আগে, হাজার বছর আগে কঠিন বেগে ঘটলো এক কাহিনী, কিভাবে আমগো সামনে আইলো এই কোরবানি। তাই তো বলি এবার, তাই তো বলি এবার কাছে সবার এই উপহার। ইব্রাহিম নামে ছিল খলিল এক আল্লাহর, স্বপনে দেখিল, স্বপনে দেখিল কোরবানি দিল তবুও গড়মিল। চিন্তিত হয়ে পড়লেন ইব্রাহিম খলিল পুনরায় আবার, পুনরায় আবার নামে আল্লাহর দিল সে কোরবানি। প্রিয় জিনিস কোরবানি দাও আবারও সে বাণী। তাই সে চিন্তা করে, তাই সে চিন্তা করে সেজদায় পড়ে খুঁজেও সে পায়, ইসমাইলের মতো আপন নেই তো দুনিয়ায়। সব কিছু ভাবিয়া, সব কিছু ভাবিয়া ছেলে নিয়া হইল রওয়ানা। এদিকে বিবি হাজেরা কিছুই জানে না, শয়তান দিল ধোকা, শয়তান দিল ধোকা, ওরে বোকা স্বামীকে তোর ধর, নইলে ইসমাইলকে দেখতে পাবি না এরপর। বিবি হাজেরা কয়, বিবি হাজেরা কয়, হুকুম হয় যদি ওই আল্লাহর, সন্তান বিসর্জন দিতে নেই আপত্তি আমার। শয়তান ব্যর্থ হইয়া, শয়তান ব্যর্থ হইয়া যায় চলিয়া, কি করলো এবার? ইসমাইলকে দিতে ধোকা বুদ্ধি আইলো তার ইসমাইলের কাছে, ইসমাইলের কাছে যাইয়া পিছে বলিল শয়তান, তোমার পিতা তোমায় কিন্তু করিবে কোরবান। ইসমাইল কি কয়, ইসমাইল কি কয়, যদি হয় আল্লাহর আদেশে, আমি ইসমাইল মেনে নিব হেসে হেসে। শয়তানের আবারও, শয়তানের আবারও হাজারো চেষ্টা হয় বিফল। পিতা পুত্র পৌঁছে গেল গন্তব্য স্থল। এবার আসল কথা, এবার আসল কথা বলে পিতা, শোনো সন্তান আমার, কোরবানি করিতে তোমায় হুকুম হইছে খোদার। সন্তান জবাব দিল, সন্তান জবাব দিল, বলে দিল তাহার মনের কথা, আপত্তি নাই আল্লাহর পথে কাটতে আমার মাথা। শোনেন ওহে পিতা, শোনেন ওহে পিতা আমার কথা শোনেন মন দিয়া, রক্ত যাতে না ছিটে তাই হাত পা দেন বাঁধিয়া। পিতা চোখ বাঁধিয়া, পিতা চোখ বাঁধিয়া ছুরি নিয়া কি করলো এবার? ছুরি চালাইল কিন্তু কুদরত কি আল্লাহর, গলা কাটে না, গলা কাটে না, হবে না এই ধারেতে। আবার ধার দিয়া আইলো ছেলের কাছেতে, আবার আগের মতো, আবার আগের মতো চেষ্টা যত ছিল যে পিতার, কিন্তু কিছু হইল না ছেলের গলার। এবার রাগ হইয়া এবার রাগ হইয়া দেয় ফেলিয়া সেই ছুরিটাকে, পাথর দ্বিখণ্ডিত হলো অবাক তাই দেখে। আল্লাহ সবই দেখেন, আল্লাহ সবই দেখেন বলিলেন ওহে জিব্রাইল, দেখো কত কষ্ট করছে শিশু ইসমাইল, দুম্বা দাও জান্নাতের, দুম্বা দাও জান্নাতের ইসমাইলের বদৌলতে। এদিকে পিতা ছুরি চালাইল নিজ হাতে গলা কাটিল, গলা কাটিল, শুকর করলো আল্লাহ তালার। চোখ খুলিয়া দেখে গলা কাটিল দুম্বার। এই ঘটনা থেকে এই ঘটনা থেকে নবীকে কি দিল উপহার? কেয়ামত পর্যন্ত এটা মানতে হবে সবার। শেষ ভাই করার পালা, শেষ ভাই করার পালা, আল্লাহ তালা যদি তৌফিক দেয়, এমন ভাবে অনেক কিছু শুনিবেন সবাই আমায় দোয়া করুন।